একটা ধন্যবাদ একজনটা না দিয়ে পারতাম না। এই ধন্যবাদের মধ্যে আবার রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমাদের বিএনপির জনাব তারেক রহমান সাহেব, এই ধন্যবাদ আমি দিতেই হবে। কেন জানেন? এটা না দিলে আমার হক আদায় হইতো না। তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন, আমি নিজে লেখাটা কমেন্টস করছি। এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি লন্ডনে যতটা মিলাদ করছে, প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কিয়াম করছে। এটা রাজনীতি না বাড়া, এটা প্রেম নীতি। সুন্নি মানি হলে প্রেমের রাজনীতি করে। যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আছি, যারা নবীর পক্ষে থাকবে না তাদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কি না বলেন? সুন্নি, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? আবিষ্কার করছি ফুলাফানিটা মনে রাখিস বাবা। আওয়াজ করে এখন ইয়া রাসূলুল্লাহ বলেন। এটি কি মানুষ নাকি তা আয়ে পড়ছে আবার এটি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোন আজকে একটু জিকির হইব নি ইনশাল্লাহ। আসিন আপনারা আসেননি বাজান? যাই হোক, তবে কথা বইলা দিয়া যায়, সবটা শেষ করে যাবো। আপনি চিন্তা করেন না, সভাপতি খুব গরম সভাপতি, ওহন লাড়ি লালে বাড়ি মারে। আল্লাহ হায়াতে আরো বরকত দান করুক, আমিন কর। আরো বড় করে কোন আমিন। মানে ওয়াজ দে করতেছে, খেয়াল করতেছে যে নবীর আগমনের লাইনটা সবটা শেষ কইরা যান। মানে কি চালাক দেখেন, দৌড়ালেছে কেসটা, ভাবছিলাম যে কাটতে কাটতে যামু গা, তখন দিয়ে আরো সামনে বাড়তে হইব। আচ্ছা বলেন তো, আমরা যেমনে মার লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আইছি, আমার নবী কি এমনে আইছে? কথা কনা, এমনে আইছে? গভীর মনোযোগ, আমার কথাই কি রাজনৈতিক গন্ধ খুঁজবেন না গো। আমি ইমান তান্ত্রিক আলোচনা করতেছি রে বাবা। গভীর রজনী হইয়া গেছে, নীরবে নীরবে ওয়াজটা কইরা দিয়া যায়, মানুষ ঘুমাইছে, ঘুম ডিস্টার্ব হইব। ওই মা আমেনা বলেন, কে গো আপনারা? কই আমরা চারজন আসলাম জান্নাত থেকে, আখিরি জামানার পয়গাম্বর দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, আমরা জান্নাতি হাতে রিসিভ করার জন্য আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠাইছে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ যুবক ভাইয়েরা, মা আমেনা বলেন, আমি ওই মুহূর্তে চোখ দুইটা বন্ধ করলাম, দরজা নাই, জানালা নাই, দরজা জানালা বন্ধ, কেমনে পাখি ঢুকলো, কেমনে মানুষ ঢুকলো বুঝতে পেরেছি, সব আমার আল্লাহর কুদরতি খেলা রে। বন্ধু নবী আসবে, এত সুন্দর করে আমার আল্লাহ কয়, আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ দুনিয়াটার সুন্দর করে সন্নিবেশিত করেছি। বন্ধু দুনিয়াতে আসবে, ওয়াজআলনা নাহারা মাশা, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে চাঁদ সূর্য দিয়ে দিয়েছি, দুনিয়ায় মানুষ যেন চলতে পারে। ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ রাত দিয়েছি, রাতে যেন বিশ্রাম নিতে পারি। ও বন্ধুরি, তোমরা কি তাকায়া দেখো না আমার আল্লাহ কিভাবে উঠ সৃজন করেছে? তোমরা তাকায়া দেখো, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, চারটা পাঁচটা ছয়টা সাতটা আকাশ আছে। একটা আকাশ আল্লাহ বানাইছে পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছে ইয়াকুত পাথর দিয়া। আমার আল্লাহ সাতটা আসমান ভারী ভারী উপাদান দিয়া বানাইছে। কেন জানুনি? আমার নবী দুনিয়াতে আসবে, আমি জমিনটারে বিছানা বানাইছি, আসমানটারে ছাদ বানাইছি। একটা বার তাকায়া দেখো, এই আসমানটা এত ভারী, কিন্তু আমার আল্লাহ একটা খুঁটি।